আজকে দেখাবো পঁচিশ হাজার নশো নব্বই টাকায় একটা সোফা কাম বেড। দেখো রয়েছে কিন্তু সোফা মোডে, এবার হয়ে যাবে বেড।
হ্যাঁ দাদা, ঠিকই শুনেছেন, সোফা কাম বেড মাত্র পঁচিশ হাজার নশো নব্বই। এইবারে দেখুন, এর মধ্যে একটা স্টোরেজ রয়েছে, bedsheet, bed cover, pillow cover এই স্টোরেজের মধ্যে রাখতে পারবেন। এটা হয়ে গেল ফুল বেড। এটা এরকম আনফোল্ডিং করলে that will become a bed. আবার আপনি এটা পুশব্যাক করুন, আপনি পাবেন রিক্লাইনার এবং সন্ধ্যাবেলা টিভি দেখবেন, স্ন্যাক্স খাবেন, রিক্লাইনার। এবার আবার পুল আউট করুন, আবার পুল আউট করে that will become a bed.
আমার ধরো এই এই যে কুশনটা পছন্দ হলো না, কালারটা পছন্দ
কালার আমার হাজার রকমের কালার আছে, আপনি যে কোনো কালার, আপনার পছন্দের কালার আপনি নিয়ে করতে পারবেন, যে কোনো কালার করতে পারবেন, যে কোনো কালার করতে পারবেন।
আচ্ছা, আর কি রয়েছে?
অপশন প্রচুর আছে। এরপরে দেখাচ্ছি একটা L corner sofa cum bed. আপনারা দেখেছিলেন ট্র্যাডিশনাল সোফা কাম বেড, এবারে আপনাদের দেখাচ্ছি একটা L L sofa cum bed.
L size sofa cum